প্রিয় বন্ধুরা, সফলতার জন্য আপনাকে মাইন্ডকে, আপনার মাইন্ডের মধ্যে আপনাকে confidence তৈরি করতে হবে। এই confidence যত আপনার গাঢ় হবে, যত প্রখর হবে, তত আপনি সফলতা নিয়ে আসতে পারবেন। কাজের মধ্যে আপনি অ্যাক্টিভ থাকবেন, কাজের মধ্যে আপনি সফলতা নিয়ে আসতে পারবেন, কাজের মধ্যে আপনি মনোযোগী থাকবেন, কাজের মধ্যে আপনি সফলতা নিয়ে আসবেন। আপনি নিজেকে গড়ুন, আপনার সফলতা আপনাকে পদচুম্বন করবে, সফলতা আপনাকে অবশ্যই আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। আপনি যখন কাজ করতে যখন আপনি অ্যাক্টিভ থাকবেন, কাজ করতে যখন আপনি কন্টিনিউ করবেন, কাজ করতে যখন আপনি হতাশ হবেন না, তখন সফলতা আপনার কাছে আসবে। প্রিয় বন্ধুরা, মাইন্ডকে এমন করে তৈরি করুন যে মাইন্ড এটা যত আপনি এটাকে যত confidence করবেন তত অগ্রগামী হবে, আর যত এর মধ্যে কনফিউজ নিয়ে আসবেন তত আপনি কাজের মধ্যে সফলতা পাবেন না, তত আপনি।